ময়দার মধ্যে সিদ্ধ আলু দিয়ে অবাক করার মতো রেসিপি, সাথে আছে গ্রেট করা পেঁপের রেসিপি। দুইটা রেসিপি আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my BD food lifestyle channel. সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। মেয়েদের জীবনটা মোমবাতির মতো, সবাইকে আলোকিত করতে করতে নিজেই একসময় জ্বলে পুড়ে শেষ হয়ে যায়, কিন্তু সেই দহনের ব্যথাটা পৃথিবীতে কেউই বোঝে না। মেয়েদের নিজের বলতে কিছুই নেই। বড় হলে বাবার মাথার বোঝা, বিয়ের পর স্বামীর মাথার বোঝা, বৃদ্ধ বয়সে সন্তানের মাথার বোঝা। তাহলে মেয়েদের আসল বাড়ি কোথায়? কথাটা শুনতে খারাপ লাগলো, কথাটা বাস্তব। নিজের বলতে কিছুই নেই মেয়েদের। যাই হোক, চলে যাচ্ছি মূল রেসিপিতে। ময়দার মধ্যে সিদ্ধ আলু দিয়ে অবাক করা রেসিপি বানানোর জন্য এখানে প্রথমে লাগবে শুকনো মরিচ এবং পেঁয়াজ কুচি। তাই শুকনো মরিচটা ভেজে নিলাম। এখন পেঁয়াজটাও একটু ব্রাউন কালার করে ভেজে নিব। নেড়ে চেড়ে ব্রাউন কালার হয়ে গেছে, এখন তুলে নিলাম। এখন নিয়ে নিছি আমি 2 কাপ ময়দা আর দিয়ে দিছি এখানে 3টা আলু। আলুটা আগে থেকে সিদ্ধ করে নিছি। দিয়ে দিছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিছি বেকিং পাউডার। দিয়ে একটু ভালোভাবে আলুটা ভেঙে নিব। এভাবে শুকনো উপকরণটাই একটু মাখিয়ে নিতে হবে আলুর সাথে। এখন আমি দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ আর শুকনো মরিচ। তা মরিচটাও একদম গুঁড়ো করে নিব আর পেঁয়াজটা দিয়েও শুকনো উপকরণগুলোই আগে মিশিয়ে নিব। তো মরিচটা একদম গুঁড়ি করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কালো জিরা, দিয়ে দিলাম আস্ত ভাজা জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল, দিয়ে আবারও সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। আর পানি একসাথে দিতে যাবেন না, অল্প অল্প করে গ্রেট করে নেবেন ডোটা। তা ডোটা আমার রেডি হয়ে গেছে। আমি 10 মিনিটের মতো রেস্টে রেখে দিছি। এখন আমি লেচি কেটে নিব একটা ছুরির সাহায্যে। আমার এখানে 8টা লেচি হয়েছে। তাই এটা আলু পরোটাটা খেতে কিন্তু খুবই মজার। গরুর মাংস অথবা ভাজি বা ডিম ডাল বোনার সাথে খেতে দুর্দান্ত হবে। সকাল বিকালের নাস্তা অথবা রাতে ডিনারও রাখতে পারেন। তা আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়েও রুটিটা বেলে নিব। কর্নফ্লাওয়ার দিয়ে বেললে রুটিটা খুব ক্রিস্পি হবে আর খেতে খুবই মজা লাগবে। তার একদম পাতলাও করা যাবে না, একদম মোটাও করা যাবে না। তা আমি এক এক করে সবগুলোই বেলে নিচ্ছি।
তার একটাও বেলে দেখিয়ে দিলাম, একদম পাতলাও না একবার মোটাও না, মিডিয়াম রাখতে হবে। তা আমি সবগুলোই বেলে নিলাম এক এক করে। এখানে 8 পিস হয়েছে। এখন চলে যাচ্ছি চুলায়। আগে একটি প্যান বসিয়ে দিছি, সামান্য একটু তেল দিয়ে দিছি। দিয়ে এখন এটা একটু লাল লাল করে বাজি করে নিব। আর এটা গরম গরম খেতে দুর্দান্ত হয়, যদি সাথে বাজি অথবা মাংসের ঝোল বা ডিম সব কিছু দিয়ে খেতে কিন্তু ভালো লাগে। সকাল অথবা বিকালের নাস্তা বা রাতে ডিনারও রাখতে পারবেন। আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। আর ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। গ্রেট করা পেঁপে বাজির রেসিপি খুবই মজাদার। আমার দুইটা রেসিপি আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর আমার আজকে ভিডিওর মাঝে এবং ভয়েসের মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকে সত্যি ভিডিও দেওয়ার ইচ্ছা ছিল না, তারপরও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আমার জন্য সবাই দোয়া করবেন। তা আমি এক এক করে দুইটা আলু পরোটা ভেজে নিলাম। কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর আসছে আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। তা আমি এক এক করে সবগুলোই বাজি করে নিলাম। আবার সস দিয়েও খেতে পারেন, আমি আজকে সস দিয়েও দিছি বাচ্চাদেরকে। আবার গ্রেট করা পেঁপে বাজি করেছি সেটাও দিয়েছি। আর এইভাবে গ্রেট করে পেঁপে বাজি করলে একবার খেলে বারবার খেতে মন চাইব। অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন। খুবই মজাদার গ্রেট করা পেঁপে রেসিপিটা। আলুর পরোটা বানানো শেষ, চলে যাচ্ছি আমি আরেকটা রেসিপিতে। এটা হলো গ্রেট করে মশারি ডাল দিয়ে পেঁপে ভাজি। তা আমি এখানে নিয়েছি 500 গ্রামের মতো একটা পেঁপে। তাই পেঁপেটা আমি কেটে ছিলে নিচ্ছি গ্রেটার সাহায্যে। আর এভাবে যদি পেঁপে ভাজি করেন, মাছ মাংস ফেলে এই পেঁপে ভাজিটাই খাবে, সত্যিই কিন্তু অসাধারণ, না খেলে বুঝবেন না। আর যারা খেয়েছেন অবশ্যই জানেন এটা অসাধারণ। আর বাচ্চারা কিন্তু পেঁপে খেতে চায় না, বিশেষ করে অনেকেই পেঁপে পছন্দ করে না। তাই এইভাবে পেঁপেটা ভাজি করলে সবাই খাবে, ছোট থেকে বড়। তা পেঁপেটা আমি ছিলে নিছি, মাঝখানে কেটে নিছি, যেহেতু গ্রেট করব তাই মাঝখানে কেটে নিতে হবে, না হলে গ্রেট করা যাবে না। তা আমি এখন ধুয়ে নিলাম। এখন আমি একটা গ্রেটারের সাহায্যে এটা গ্রেট করব। আপনারা চাইলে এমনি বটিতে কুচি করেও নিতে পারেন, কিন্তু গ্রেট করে ভাজি করলে অসাধারণ লাগে। আমি বটিতেও কেটে ভাজি করছি, কিন্তু গ্রেট করে পেঁপে ভাজিটা কিন্তু খেতে অসাধারণ, যা বলার কোনো ভাষা নেই। তা আমি সবগুলো পেঁপে গ্রেট করে নিলাম। এখন চলে যাচ্ছি চুলায়। চুলায় প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো দিয়ে দিলাম সয়াবিন তেল, দিয়ে দিছি 4টা রসুন কুচি। আজকের রেসিপিটা রসুনের দিয়ে হবে, এখানে কোনো পেঁয়াজ ব্যবহার করব না। আর এভাবে রসুন দিয়ে যদি গ্রেট করা পেঁপে, ডিম, মশাই ডাল দিয়ে করেন, খেতে কিন্তু দুর্দান্ত হবে। মাছ মাংস ফেলে খাবে, এতটাই লোভনীয়। আর ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন, তাহলেই বুঝতে পারবেন গ্রেট করা পেঁপে কীভাবে রান্না করলে একবার খেলে বারবার খেতে মন চাইবে। তাই রসুনটা আমি ব্রাউন কালার করে নিছি। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি একটি ডিম, দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আর ডিমের গন্ধ যাতে না থাকে তাই ডিমটা একটু ভালোভাবে ভাজি করে নিব। আর এখন দিয়ে দিব এখানে হাফ কাপ মশাই ডাল। আপনারা চাইলে মুগ ডাল বা যে কোনো ডাল দিয়ে করতে পারেন। তা আমি এখানে মশাই ডাল দিয়ে করেছি। তা ডালটাও দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিব এক এক করে সব উপকরণ। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া, দিলাম সবজির মশলা, স্বাদ মতো লবণ দিয়ে এখন ভালোভাবে একটু কষিয়ে নিব। আর মশলাটা অবশ্যই একটু ভালোভাবে কষিয়ে নেবেন, তাহলে মশলার গন্ধ থাকবে না। আর মশলার গন্ধ থাকলে খেতে কিন্তু একদম ভালো লাগে না। সত্যি ভাবতেই পারিনি এত মজা হবে পেঁপের রেসিপিটা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম পানি। গরম পানিটা দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এখন ঢাকনা দিয়ে রেখে দিব 10 মিনিটের মতো। 10 মিনিটে ডালটা হাফ সিদ্ধ হয়ে যাবে। তার 10 মিনিট পর ঢাকনা তুলে এখন একটু নেড়ে চেড়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি আমি আদা বাটা আর দিয়ে দিচ্ছি একটু রসুন বাটা, দিয়ে আবারও ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। তা এখন কষানো হয়ে গেছে, আমি 10 মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে গ্রেট করা পেঁপে। আর এখন পেঁপেটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিব। এই গ্রেট করা পেঁপের রেসিপিটা অবশ্য রুটি, পরোটা, ভাতের সাথে একদম খেতে কিন্তু পারফেক্ট লাগবে, অসাধারণ। এখন এখানে কিন্তু কোনো পানি ব্যবহার করা যাবে না, এখানে পেঁপের থেকে অনেকটাই পানি বের হবে, এই পানিতেই সিদ্ধ হয়ে যাবে আর পারফেক্টভাবে রান্না হয়ে যাবে গ্রেট করা পেঁপের। আপনারা চাইলে ডিমের পরিবর্তে চিংড়ি মাছও দিতে পারেন, কিন্তু আমি চিংড়ি মাছ ছিল তারপরে ডিম দিয়ে করেছি। ডিম দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তা এখন আমি নেড়ে চেড়ে দিলাম ভালোভাবে নেড়ে চেড়ে। এখন আমি দিয়ে দিব ঢাকনা। ঢাকনা দিয়ে রেখে দিব আমি 10 মিনিটের মতো। 10 মিনিট পর ঢাকনা তুলে আবারও একটু নেড়ে চেড়ে দিব। আর এখানে যেহেতু আগে থেকে ডাল সিদ্ধ করা, তাই এটা বেশি সময় লাগবে না। আর পেঁপেটা গ্রেট করা সিদ্ধ হতে একদম সময় লাগে না, তাই নেড়ে চেড়ে দিয়ে দিছি আবারও। আর চুলা মিডিয়াম আছে অবশ্যই রাখতে হবে, যেহেতু এখানে পানি দিচ্ছি না, তাই চুলা মিডিয়াম আছে দিয়ে তারপর পেঁপেটা ভাজি করে নিতে হবে। তো অনবরত আমি নেড়ে চেড়েই নিচ্ছি। আর বন্ধুরা, আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন করে রাখবেন আমার নিত্য নতুন ভিডিও এবং টিপস পাওয়ার জন্য। এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিব। ঢাকনা তুলে আবারও একটু নেড়ে চেড়ে দিব। এখানে পানিটা শুকিয়ে গেছে আর পেঁপেটাও সিদ্ধ হয়ে গেছে মাশাআল্লাহ।
তো অনবরত আমি নেড়ে চেড়েই নিচ্ছি, যেহেতু এখানে পানি নাই তাই নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে, আর নিচে লেগে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না, পুরো একটা গন্ধ আসবে। এই বাজিটা আপনার রাত্রে ডিনারের সাথে রুটি অথবা পরোটার সাথে রাখতে পারেন। অনেকে কিন্তু রাতে ভাত খাচ্ছে না, তাই রুটির সাথে এই বাজিটা অবশ্যই খেতে পারবে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এখন দিয়ে দিছি আমি এখানে 2টা ধনে পাতা আর 4টা কাঁচামরিচ, আর দিয়ে দিলাম আমি পরিমাণ মতো জিরার গুঁড়া। দিয়ে এখন অনবরত আমি 10 মিনিটের মতো একটু নেড়ে চেড়ে নিব। তো অনবরত আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। মাশাআল্লাহ, দেখতে অনেকটাই লোভনীয় হয়েছে। এখন আমি একটা প্লেটে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়ে গেছে। গ্রেট করা পেঁপে ভাজি, পেঁপে কিন্তু অনেকেই পছন্দ করে না, এইভাবে যদি ভাজি করে দিতে পারেন ছোট থেকে বড় সকলেই চেটেপুটে খাবে। আর এখন আমি কাঁচামরিচ দিয়ে একটু পরিবেশন করে নিচ্ছি। মাশাআল্লাহ, পেঁপে ভাজি দিয়ে আলুর পরোটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগছে, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। আজকের মতো এখানেই বিদায় নিব। আবারও দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।